আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে মাত্র দুইটা আলু আর ময়দা দিয়ে ভীষণ মজার সম্পূর্ণ ইউনিক একটা রেসিপি করে দেখাবো। খুবই মজার মুচমুচে মুখরোচক একটা নাস্তার আইটেম। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি দুইটা আলু নিয়েছি, বড় সাইজের আলু। এখন আমি একটা পিলার দিয়ে খোসা ছাড়িয়ে নিব। আপনারা চাইলে বটিতেও কেটে নিতে পারেন খোসা ছাড়িয়ে। এই দুইটা আলু দিয়ে অনেকগুলো নাস্তা হবে। আপনারা চাইলে আরও বেশিও নিতে পারেন, আবার চাইলে আরও কমও নিতে পারেন। দুইটা বড় বড় আলু। এখন আমি এরকম করে কেটে একটা বোলের মধ্যে তুলে ধুয়ে তারপরে সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নিয়েছি। এখন আমি একটা গ্রেটার নিয়েছি, গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। হাত দিয়ে ম্যাশ করে নিলেও হবে, কিন্তু গ্রেট করে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। সবগুলো আমি গ্রেট করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে নিয়েছি চিলি ফ্লেক্স হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি জিরা ধনিয়া গুঁড়া হাফ চামচ করে, আর এখানে নিয়েছি হলুদের গুঁড়া সামান্য পরিমাণে, আর কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা কুচি আর কর্নফ্লাওয়ার 3 চামচ দিয়ে দিচ্ছি, বাইন্ডিংয়ের কাজ করবে এর জন্য। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আগে দেওয়া লাগতো মনে ছিল না, এখন দিলেও হবে। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে আমি চপের শেপ দিয়ে নেব। এরকম করে অল্প অল্প করে নিয়ে তারপরে চ্যাপটা করে নিচ্ছে। আমি বড় বড় করে বানাচ্ছি, আপনারা চাইলে আরও ছোট করে বানাতে পারেন, আবার চাইলে গোল করে বানাতে পারেন, লম্বা রোলের মতো করেও বানাতে পারেন। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা হাফ কাপ, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চামচ দিয়ে মিক্স করে নেব। তারপরে সামান্য পরিমাণে পানি আমি ছিটিয়ে দিয়ে মিক্স করে নিচ্ছি। বেশি পানি দেওয়া যাবে না, তাহলে একদম নরম হয়ে যাবে। এইরকম করে একদম ঝরঝরে করে মাখিয়ে নিতে হবে। তারপরে আমি চেলে নিব। একটা চালনিতে নিয়ে নিচ্ছি। এরকম করে চেলে আমি উপরেরগুলো নিব আর নিচেরগুলো আমি ময়দার ব্যাটারে কাজ করব। এখানে আরেকটু ময়দা অ্যাড করে দিচ্ছি হাফ কাপ, দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে আমি মিক্স করে নিব। তারপরে নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। ভালো করে মিক্স করে নিতে হবে যেন লাঞ্চ না থাকে। তারপরে আমি একটা গর্তযুক্ত বাটিতে ঢেলে নিচ্ছি, সুবিধা হবে। তারপরে এখানে আমি একটা করে চপ ব্যাটার মধ্যে চুবিয়ে তারপরে যে ময়দার কোটিং রেখেছি ওই ময়দার কোটিংয়ের মধ্যে কোট করে নিচ্ছি। এরম করে পাশ ও পাশ করে ভালো করে লাগিয়ে নিতে হবে। সবগুলো আমি কোট করে নিব।
সবগুলো আমার কোট করা হয়ে গেছে, এখন তেলে ভেজে নিব। আগে থেকে চুলা প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন আমি একটা করে চপ দিয়ে দিচ্ছি, দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন, তাহলে একদম মুসমুসে হবে, উপরে ক্রিস্পি হবে, খেতে কিন্তু দারুণ মজার। এভাবে বানিয়ে দেখবেন নতুন একটা আইটেম। যখন এরকম কালার হবে তখনই তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল মাত্র দুইটা আলু আর ময়দা দিয়ে ভীষণ মজার ক্রিস্পি নাস্তা। আমি একটা ভেঙে দেখাচ্ছি, উপরে একদম মুসমুসে আর ভিতরে আলুর পুরে ভরা, খেতে কিন্তু দারুণ মজার। এভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, এতটাই টেস্টি হয়। রোজার ইফতারিতে রাখতে পারবেন, আবার বিকেলের চায়ের সাথেও খেতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।